আমরা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছি, আমরা রাজপথে হামলার শিকার হয়েছি, জেল খেটেছি। আজকে আমাদেরকে এই আন্দোলন সংগ্রামে যিনি নেতৃত্ব দিয়েছে, আমাদের সকলের প্রিয় নেতা, যিনি আন্দোলন সংগ্রাম করতে গিয়ে গুম হয়েছিল, আমাদের প্রিয় নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ব্যতীত অন্য আরেকজন কানাডিয়ান প্রবাসীকে মনোনয়ন দেওয়া হয়েছে। আমরা এই মনোনয়ন মানি না।
গত 17 বছর কসবা আখাউড়ার এই মাঠে কেউ ছিল না, একমাত্র কবির ভাই নেতা ছিল। উনি নেতাকর্মীদের দুঃখের দিনে পাশে থেকেছেন, ওনাকেই নমিনেশন দেওয়া উচিত ছিল। সেই জন্য ওনাকে যেন পুনর্বিবেচনা করে এই আসনে নমিনেশন দেওয়া হয়, সেই জন্য আজকে কাফনের কাফন পরিধান করে আমরা গণমিছিল করছি এবং দেশনায়ক তারেক রহমানের কাছে আমরা দাবি রাখছি।
আপনারা আজকে দেখতেছেন হাজার হাজার লাখো জনতা আড়াইবাড়ি সিনিয়র মাদ্রাসার সম্মুখে মাঠে উপস্থিত হয়েছে আলহাজ কবির আহমদ ভূঁইয়ার মনোনয়ন রিভিউ করার জন্য। দুঃখের বিষয়, আমাদের বিএনপির হাইকমান্ড সুনির্দিষ্ট তথ্য প্রমাণ না নিয়ে আরেকজনকে মনোনয়ন দিয়েছে, যিনি মাঠে ছিলেন না।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
আমাদের কসবা এবং আখাউড়া ব্রাহ্মণবাড়িয়া ৪ নির্বাচনী এলাকায় যাকে মনোনয়ন দিয়েছে, নেতাকর্মীরা সেটা মানতে পারছেন না। কারণ দুর্দিনে ছিলেন কবির আহমদ ভূঁইয়া। যখন কোনো নেতারা মাঠে ছিলেন না, তখন মাঠে থেকে তিনি এই সংগঠনকে সুসংগঠিত করেছেন, ঐক্যবদ্ধ করেছেন, নেতাকর্মীদের জেল জুলুমের পাশে ছিলেন এবং নেতাকর্মীদের সুখে দুঃখে ছিলেন। উপজেলা বিএনপি, পৌর বিএনপি, ওয়ার্ড বিএনপিকে সুসংগঠিত ঐক্যবদ্ধ করে বিগত ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে রাস্তায় নেমে উনি নেতৃত্ব দিয়েছেন, নিজে গুমও হয়েছিলেন।
আমরা আজকে কসবা উপজেলা এবং ইউনিয়ন এবং কলেজ শাখা ছাত্রদলের এই কাফনের কাপড় বেঁধে যে প্রতিবাদ, এই প্রতিবাদ হচ্ছে প্রাথমিক পর্যায়ে আমাদের এই কসবা আখাউড়া থেকে একজন 90 ঊর্ধ্বে বয়স ঊর্ধ্ব কানাডিয়ান প্রবাসীকে নাগরিক মনোনয়ন দেওয়া হয়েছে। আমরা চাই জনাব তারেক রহমানের কাছে আমাদের আকুল দাবি, এই মনোনয়ন রিভিউ করে আমাদের নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইকে কসবা আখাউড়া থেকে যেন মনোনয়ন প্রত্যাশীদের প্রার্থী হিসাবে ঘোষণা করে, আমরা এই দাবি জানানোর জন্য আজকে কাফনের কাপড় বেঁধে প্রতিবাদ জানাচ্ছি।